আকিমুস সালাত, সালাত কায়েম করো, লিদুলিকি শামসি, সূর্য যখন ঢলিয়া যায়, ইলা দিকে, গাছাকিল অন্ধকারের, লাইলে রাতের, রাতের অন্ধকারের দিকে যখন সূর্য ঢলিয়া যায় এর পূর্বেই সালাতকে কায়েম করো। বুঝছ? সালাত কখন কায়েম করতে বলছে? সালাত কায়েম করতে বলছে রাতের অন্ধকারে দিকে সূর্য ঢলিয়া যাবার আগে সালাতকে কায়েম করো। খান্নাসরূপী শয়তান মুক্ত যখন নফসি হয় তখন সেই নফসটিকে আল্লাহ ডাক দিছে, ইয়া আইয়াতুহান নাফসে মুতমাইন্না, হে শান্ত নফস, পরিতৃপ্ত নফস, আমার জান্নাতে প্রবেশ করো এবং আমার বান্দায় প্রবেশ করো। এটা এই দেহ ধারণ করে হায়াতি জিন্দেগির মধ্যে, যে হায়াতি জিন্দেগির মধ্যে নফসে মুতমাইন্নার অধিকারী হইতে পারে না, সে কখনো জান্নাতে যাবে না। এই হায়াতে জিন্দেগির মধ্যে আপন মুর্শিদের ধ্যান করে, আপন রসুলের ধ্যান করে, দায়মি সালাত করে এই হায়াতি জিন্দেগির মধ্যে তাকে কি করতে হবে? নফসে মুতমাইন্নার অধিকারী হতে হবে, তখন সে যাবে জান্নাতে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে বলছে, আকিমুস সালাতু লিদুলিকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজর কানা মাশহুদা। আকিমুস সালাত, সালাত কায়েম করো, লিদুলিকি শামসি, সূর্য যখন ঢলিয়া যায়, ইলা দিকে, গাসাকিল অন্ধকারের, লাইলে রাতের, রাতের অন্ধকারের দিকে যখন সূর্য ঢলিয়া যায় এর পূর্বেই সালাতকে কায়েম করো। বুঝছ? সালাত কখন কায়েম করতে বলছে? সালাত কায়েম করতে বলছে রাতের অন্ধকারে দিকে সূর্য ঢলিয়া যাবার আগে সালাতকে কায়েম করো। এইটা তোমার জীবন সূর্যের সাথে তুলনা করা হয়েছে। এই জীবন সূর্য কি? সেইটা সালাত কায়েম করো তুমি। যখন সূর্য, মানুষের যে হায়াতে জিন্দিগিটা, এই জিন্দিগিটাকে সূর্যের সাথে তুলনা করা হয়েছে। এই জীবনটা মৃত্যুর কাছাকাছি, এই যে বৃদ্ধ বয়স হয়ে গেছে না বাবা, চুলদারি পাইকে গেছে, কোন দিন টিকিট কাইটা ফালান, ভিসা পাসপোর্ট লাগাই নাই, খালি টিকিট কাটা বাকি, টিকিটটা কাটা বাকি, অন্ধকারের দিকে অলরেডি যাইতেছে গা, এর আগেই সালাত কায়েম করতে হবে। মানে কি? মৃত্যুর পূর্বের, মৃত্যুর আগেই সালাতকে প্রতিষ্ঠিত করো, কায়েম করো। যদি এই সূর্য অন্ধকারে ঢলার আগে, ঢলিয়া যাবার আগে সালাতকে কায়েম করতে পারো, তুমি দেখবা ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা ওয়া কুরআন আল ফাজরে ইলা গাসাকিল লাইলে ওয়া কুরআন আল ফাজরে। এই সূর্য অন্ধকারের দিকে ঢলিয়া যাবার পূর্বে যদি তুমি সালাতকে কায়েম করতে পারো, দেখবা ভোরের কোরআনকে, ভোরের কোরআন কি কইছে? ওয়া কুরআন আল ফজরে, ওয়া এবং কুরআন আল কোরআন ফজরে মানে ভোর, ভোরের কোরআনকে দেখবা। ভোরের কোরআন কি? সেই তোমার নফসের নিকটে যে রূহ বীজ রূপে রয়েছে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রোগের নিকটেই অবস্থান করি। সেই ভোরের কোরআনকে তুমি দেখতে পাবা, তোমার মধ্যে রুহের জাগরণ হবে, তোমার মধ্যে রবের প্রকাশ হবে, রবের বিকাশ হবে, রবের দেখা পাবা। দেখো না ভোরবেলায় যে সূর্যটা, ওইটার দিকে ছায়া থাকুন যায়, থাকুন যায় না, লাল সূর্যটা দেখা যায় না, কিন্তু যে এই সূর্যটা যখন মাথার উপরে আসে দুপুরে, ওই সূর্যের দিকে চাউন যায় না। ওই সময় তোমার দিকে ছায়া পারবো না তো, তুমি রবের নূরে ভরপুর হইয়া রইছ। ওই সূর্যের দিকে তুমি তাকায় থাকতে পারবা, তোমার নফসকে তুমি দেখবা, তোমার রবের পরিচয় তুমি পাইবা, ওই মুর্শিদ তোমাকে পরিচয় করায় দিব। বুঝছ? সূরা সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, কোরআন আল ফজরে ইন্না কোরআন আল ফজরে, নিশ্চয়ই ভোরের কোরআন, কানা মাশহুদা, কানা মানে হয়, মাশহুদা মানে প্রমাণিত, ভোরের কোরআন হয় প্রমাণিত। বুঝছো? প্রমাণ পায়া গেছো তো? আল্লাহ তোমার থেকে দূরে না, তুমি তোমার এই দেহ থেকে দূরে না, তুমি তোমার এই দেহের মধ্যেই আছো। আর এই তোমার দেহের মধ্যে যে তুমি নফস আছো, তোমার প্রকাশ বিকাশ ঘটছে, আর ওই নফসটা আপন রবের মহানূরের মাঝে, রুহের মাঝে, রবের নূরের মাঝে ফানা হয়ে গেছে, লীন হয়ে গেছে, ডুইবা গেছে। তখন আর ওই নিজের নফসকে দেখতে পায় না, যেদিকে তাকায় আইনা মা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ আনা সুবহানি মা আজামুশানি আইনা মা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আমি যেদিকেই তাকাই আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীরকে ছাড়া আমি কিছুই দেখি না, আমি যেদিকেই তাকাই আমার রব ছাড়া আমি কিছুই দেখি না। তখনই বলে আনা সুবহানি মা আজামুশানি, আমি সুবহান, সব শান আমারই। আনাল হক, মনসুর হাল্লাজ বলছে আমি সত্য। কারণ এই মনসুর হাল্লাজ কখনো সে বলে নাই যে আমি সত্য, এটা স্বয়ং রব্বুল আলামিন বলছে, কিন্তু মনসুরের জবান দিয়া বলছে। ওই সময়কার মানুষগুলো বুঝতে পারে নাই, তাই বলছে মনসুর মে নে নে হামুবুদ মনসুর না বুদা বালা। আমার বাবা খুব ফার্সি ভাষায় সুন্দর করে কইতো যে বাবা মীর খসরু বলছে যে মনসুর সে বলে নাই আনাল হক, আমি সত্য, আল্লাহর কথা আল্লাহই বলছে, মনসুরের জবান দিয়া বলছে। মুর্শিদ ছাড়া কোনো উপায় নাই তোমার। আল্লামা ইকবাল বলছে জাহাঁ है তেরে লিয়ে তু नहीं জাহাঁ কে লিয়ে, দয়ার ইশক মে আপনা মকাম পয়দা কর। তুমি আপন মুর্শিদের মহব্বতে তোমার রাজ্য তৈরি করো। জাহাঁ है তেরে লিয়ে তু নেহি জাহাঁ কে লিয়ে, এই জাহানটা, এই সৃষ্টি জগৎটা তোমার জন্য তৈরি হয়েছে, কিন্তু তুমি এই সৃষ্টি জগতের জন্য নাও। আকিমিনে খুদি কা যে আল্লামা ইকবাল বলতেছে কি, ফেরেশতাও কো সিকলাতা হে আদাবে খোদাবন্দি, ফেরেশতাদেরকে আল্লাহ শিখায় যে আদমের তাজিম কেমনে করে, আর আদম রে আল্লাহ শিখায় আদাবে খোদাবন্দি, খোদার আদব, খোদার প্রেম কিভাবে করতে হয়। বাবা, সুফিদের মূল দর্শন কি? সুফি বলে, আসো আমার কাছে বসো, আমার কথা মতো চারটা মাস অথবা একটা বছর অথবা জীবন চিল্লায় বসো, যদি সত্য এই দুই চোখে এবং জ্ঞান নয়নে, এই যে মাকামে মাহমুদায় যেটাকে বলা হয় জ্ঞান নয়ন, আজ্ঞাচক্র, শিবনেত্র, যেইখানে থার্ড আই বলা হয়, এই অন্তরের চোখ দিয়া যদি তুমি তোমার রবকে এই হায়াতে জিন্দিগির মধ্যে না দেখো, নিজেকে না দেখো, আমাকে ভালায় চলে যাও। সুফির মূল দর্শন হচ্ছে ত্যাগের মহিমায় মহিমান্বিত হয়ে নিজের নফসকে চেনা, নিজের নফসকে জানা, রবকে জানা। তাই আল্লাহর হাবিব বলছেন, মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে তার নিজের নফসকে চিনতে পেরেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনে ফেলেছে। তো তোমার মূল উদ্দেশ্য কি? তোমাকে চেনা। বাবা জাহাঙ্গীর আমার মুর্শিদ বলছে, সারা কোরআনে হাজার হাজার উপদেশ আদেশ যাহা কিছু আছে, যত সতর্ক করা হয়েছে, যত আদেশ দেওয়া হয়েছে, যত উপদেশ দেওয়া হয়েছে, একটা কারণে। সেই কারণটা কি? সেই কথাটা কি? একটা কথা, সেই কথা হইল তুমি তোমার নফসের সাথে মিশে থাকা খান্নাস রূপী শয়তান হতে মুক্তি নাও। খান্নাস রূপী শয়তান হতে মুক্তি নেবার জন্য যত আদেশ উপদেশ, যত সতর্কবাণী দেওয়া হয়েছে, সব খান্নাস রূপী শয়তানকে কেন্দ্র করে। তাইলে তোমাদের একমাত্র কর্মই হইল খান্নাস রূপী শয়তানের পরিচয় জানা এবং খান্নাস রূপী শয়তান থেকে সতর্ক থাকা এবং খান্নাস রূপী শয়তানকে মুসলমান করে ফেলা অথবা নফস থেকে খান্নাস রূপী শয়তানকে তাড়িয়ে দেওয়া। এটাই হচ্ছে তোমাদের মূল উদ্দেশ্য।